ইমরান খানকে সম্মান দেখিয়ে দন্ড পেলেন আমির। পাকিস্তানি অলরাউন্ডার আমির জামালকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে জরিমানা করেছে পাকিস্তান creket বোর্ড পিসিবি। এই অলরাউন্ডার সহ বিভিন্ন সময়ে কোড অব কন্ডাক্ট লঙ্ঘনের দায়ে মোট আটজন ক্রিকেটারের জরিমানা করেছে দেশটির creket বোর্ড। এই তেরো লাখ রুপি জরিমানা বাবদ আটজন ক্রিকেটারের মোট তিরিশ লক্ষ রুপি জরিমানা করা হয়েছে। তবে আমিরের জরিমানার পরিমাণটা অত্যন্ত বেশি। মজার ব্যাপার হচ্ছে, এই অর্থদণ্ড হচ্ছে কেবলমাত্র একটা সংখ্যার জন্য। সংখ্যাটা হচ্ছে আটশো চার। জামাল ইংল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্ট চলাকালীন এক সাক্ষাৎকার দেন। সেই সময় তার হ্যাটে আটশো চার লেখা ছিল। এই সংখ্যাটি পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং বিশ্বকাপজয়ী অধিনায়ক ইমরান খানের কয়েদি নাম্বার বা বন্দি শনাক্তকরণ নাম্বার। এই কিংবদন্তি অলরাউন্ডার বর্তমানে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে আটক আছেন রাজনৈতিক কারণে। পিসিবি জানিয়েছে যে শৃঙ্খলা সংক্রান্ত পদক্ষেপগুলো একটি অভ্যন্তরীণ বিষয়, যা খেলোয়াড়দের খ্যাতি ও মর্যাদা রক্ষার স্বার্থেই করা হয়েছে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ থেকে আগেভাগেই পাকিস্তান বাদ পড়ার পরই এই ব্যাপারগুলো সামনে এসেছে। তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়েও একটি ম্যাচও জিততে পারেনি। নিউজিল্যান্ড এবং ভারতের কাছে পরাজিত হয়েছিল। অন্যদিকে বাংলাদেশের বিপক্ষে তাদের শেষ গ্রুপ পর্বের ম্যাচটি বৃষ্টিতে ভেসে যায়।